গতকালকে যখন দোয়া করলাম বেগম খালেদা জিয়ার জন্য, আমার এক ভক্ত টেলিফোন করে ডাক দিয়া বলে, আমার নেত্রী কি দোষ করছে? কোন নেত্রী? বলে জননেত্রী, আমার নেত্রীর নাম হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। কেন? বলে আমার নেত্রী তো ইন্ডিয়ার মধ্যে হসপিটালে ভর্তি আছে, আমার নেত্রীর জন্য দোয়া করে। আমি বললাম, বেটা দোয়া যদি চাইস মাহফিলের সামনে আয়। কথা কন ঠিক কেনা? তোর নেত্রী দোয়া চাইতে হবে না, দোয়া খালেদা জিয়াও চায় না। দোয়া মানুষের অন্তর থেকে বাহির হয়, কারোর জন্য দোয়া চাইতে হয় না। কথা বলেন ঠিক কেনা? দোয়া টেলিফোন করে চাইতে হয় না দাদা। গতকালকে আমি একটা মাহফিল করছিলাম, সেই মাহফিলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি। এটা আমার ইমানি দায়িত্ব দোয়া করা, ঠিক কিনা বলেন? কারণ আমার তিনবারের প্রধানমন্ত্রী তিনি, তিনি একজন সফল রাষ্ট্রপতির স্ত্রী, তিনি একজন বাংলাদেশের মুক্তিযোদ্ধা একজন স্ত্রী, তিনি একজন স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের স্ত্রী। তিনি এমন একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহর আইন চালু করেছেন। কথা বলেন ঠিক কেন? আমি এই কথাটা বলি, আপনি আমি যে দল করি না কেন, আমরা বিএনপি করি না, কিন্তু বিএনপি না করলেও বেগম জিয়া একজন বর্তমান মুমূর্ষু অবস্থায়, এই লোকটা, এই ব্যক্তিটার জন্য, এই মহিলাটার জন্য আল্লাহর কাছে দোয়া করা আমার ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কেনা? গতকালকে যখন দোয়া করলাম বেগম খালেদা জিয়ার জন্য, আমার এক ভক্ত টেলিফোন করে ডাক দিয়া বলে, আমার নেত্রী কি দোষ করছে? কোন নেত্রী? বলে জননেত্রী, আমার নেত্রীর নাম হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। কেন? বলে আমার নেত্রী তো ইন্ডিয়ার মধ্যে হসপিটালে ভর্তি আছে, আমার নেত্রীর জন্য দোয়া করে। আমি বললাম, বেটা দোয়া যদি চাইস মাহফিলের সামনে আয়। কথা কন ঠিক কেনা? তোর নেত্রী দোয়া চাইতে হবে না, দোয়া খালেদা জিয়াও চায় না। দোয়া মানুষের অন্তর থেকে বাহির হয়, কারোর জন্য দোয়া চাইতে হয় না। কথা বলেন ঠিক কেনা? দোয়া টেলিফোন করে চাইতে হয় না দাদা, দোয়া মানুষকে অন্তর থেকে চাইতে হয়। মানুষের দোয়া মুখ থেকে এমনি বাহির করতে করে হয়। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভালো কাজ করবা, দুনিয়া কাঁদবে তোমার জন্য, আসমান জমিন কাঁদবে তোমার জন্য, এই পৃথিবীর মানুষ তোমার জন্য কাঁদবে। জোরে বলো ঠিক কেনা?
দোয়া চাইতে হয় না দাদা, দোয়া মুখের দোয়া নয়, দোয়া হচ্ছেন অন্তরের। একটু জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়তোবা আল্লাহ তাআলা, আমার মনটা বলে আল্লাহ তাআলা হয়তো তাকে ফিরেও দিতে পারেন, আমিন করেন। হয়তো সিদ্ধান্ত নিয়েছেন তার পরিবারের পক্ষ থেকে এবং তার দলীয় ব্যানারে সিদ্ধান্ত নিয়েছেন আজ রাত্রের মধ্যেই হয়তো তেনার পুত্রবধূ হয়তো বাংলাদেশে ঢুকতেই পারে এবং তিনের তেনার মারফতে হয়তো বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সহযোগিতা নিয়ে রাষ্ট্রীয় সকল প্রকারের সিদ্ধান্ত গ্রহণে হয়তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আবারও হয়তো বাংলাদেশের চিকিৎসা, তার উন্নত চিকিৎসার জন্য হয়তো রাতের ভিতরে তিনি লন্ডনও যেতে পারেন, লন্ডনেও যেতে পারেন। এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের নয়, কাতারের সাহেব, কাতারের যিনি আমির সিদ্ধান্ত নিয়েছে বেগম জিয়া আমাদের এত ভালোবাসা, তার জন্য আমরা আমাদের দেশের পক্ষ থেকে একটা ভালো বিমান দেব, অ্যাম্বুলেন্স দেব, আমরা যাকে বহন করে নিয়ে লন্ডনে আসার জন্য। জোরে কন মারহাবা। এটার নাম ভালোবাসা। একটু জোরে কন মারহাবা। আজকে আপনারা দোয়া করবেন, আমার ভাইয়েরা দোয়া চেয়েছেন দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তাআলা তার বান্দিকে যেন সুস্থতার নিয়ামত দান করেন, একটু আমিন বলেন। এই মুহূর্তে বেগম খালেদা জিয়া বাংলাদেশে দরকার এই জন্য যে সামনে যে নির্বাচনী যে অনেক প্রক্রিয়া, অনেক যে ইয়া জটিলতা, এই জটিলতার জন্য তাকে আল্লাহ তাআলা এই দেশের মাটিতে আমাদের জন্য দরকার। একটু জোরে বলুন ঠিক করে। যেই দলেই ক্ষমতা আসুক, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আসুক, কিন্তু আমাদের আল্লাহ তাআলা তার বান্দিকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। একটু হাত তুলে আমিন বলেন তো, সবাই হাত তুলে আমিন বলেন। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন। কষ্ট হচ্ছে আপনাদের? আপনাদের মাঝে আর মাত্র আমি বিশ মিনিট কথা বলবো, বিশটা মিনিট আপনারা চোখের পানি ফেলে কাঁদবেন, কেউ কোনো দিকে তাকাবেন না। একটু জোরে কন মারহাবা, আরো জোরে কন। কষ্ট হচ্ছে দাদা? একটা ছোট্ট বিনোদন দেই, তারপরে আলোচনা শুরু করি, আমিন বলে। ছোট্ট একটি বিনোদন দেই। বিনোদনটা কি? চল্লিশের এপারে যাদের বয়স, অর্থাৎ চল্লিশ বৎসর যাদের বয়স হয় নাই, হাত তোলেন তো দেখি কতগুলো যুবক আছে, হাত তোলেন, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ রে চাচা, আপনি যে হাত তুললেন, চল্লিশ বৎসর যাদের হয় নাই তারা হাত তোলেন, আমিন বলেন। একটা হাত তুলে আল্লাহু আকবারের আওয়াজ দেন। অর্থাৎ এই চল্লিশ বৎসরের এপারের ভাইয়েরা একটা তাকবীরের আওয়াজ হবে, জোরে বলবেন নারায়ে তাকবীর। চল্লিশের উপরে যাদের বয়স, অর্থাৎ চল্লিশ বৎসর যাদের পার হয়ে গেছে, চাচা এটা হামার আল্লাহু আকবারের খেলার প্রতিযোগিতায় কোনো লস হবে? এটা কি সম্মান হানি হবে? তাহলে জোরে হাত তুলে একটা স্লোগান দেন তো, কি আল্লাহু আকবার জোরে কইতে পারেন না? দিনাজপুরি মানুষ ভাই, মাঝে মাঝে দিনাজপুরীর ভাষায় কথা বলছি, বোঝেন আপনারা? নারায়ে তাকবীর। এটা আমাদের মুরব্বীদের দল, অবিবাহিত দল। এবার রেডি হন। নারায়ে তাকবীর। এ চাচা ওই দরদ গেছে। আল্লাহু আকবার বলেন। এই যে একটু হাসলেন, এই যে মুখের ভিতরে একটা হাসির প্রতিশ্রুতি, একটা প্রতিশ্রুতি দেখলাম, এটাই হচ্ছেন একটা সৌন্দর্য। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ারা, আমার দিকে তাকান, বিশ মিনিট সময় আছে, আপনারা এখন কাঁদবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ যেন কবুল করে। একটু জোরে কর। নবীর সাহাবাই কেরামেরা যাদের জীবনে কোনো গুনাহ নাই, তারা হচ্ছেন দুনিয়ার একেবারে জান্নাতি মানুষ। যাদের যারা স্বয়ং সশরীরে আমার নবীকে দেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এমন ভাগ্যবান মানুষ আর হতে পারে? একটু জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা, সাহাবাই কেরামের সমতুল্য আমরা কেউ হব? কারণ সাহাবাই কেরাম আর হওয়ার কোনো পদ্ধতি আছে? কারণ যারা সশরীরে স্বচক্ষে আমার নবীরে দেখে কালেমা পড়ছে, তাদেরকেই সাহাবা বলা হয়। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের আমরা যদি ঈমানও আনি, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমরা সাহাবায়ে কেরামের একটা জিন্দেগীর আমলের কাছে আমাদের কোনো হবে না, সমান হবে না। একটু মারহাবা কর। সেই সাহাবীরা, আমি ঘটনাটা বলছি এক মিনিটে, আমার দিকে তাকান। আল্লাহর পয়গম্বর একদিন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে রাসূল বলছেন, এই সাহাবীরা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলছে, তোমরা কি আমি নবীর একটা কথা শুনবা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবনে একটা নিঃশ্বাস থাকা অবস্থায় আমরা আপনার কথা কেউ ফেলাবো না। আল্লাহ রসুল বলছেন, মদিনার পাশে একটা বিধবা মহিলার বাড়ি, যে বিধবা মহিলার কোনো সন্তান নাই, স্বামীও নাই। এই মহিলাটার বাড়ির কাজ কে কে করবা? সকালবেলা উঠে ঘর ঝাড়ু দিবে, থালি বাসন পরিষ্কার করে দিবে, মহিলাটার কাপড় চোপড় ধুয়ে দিবে, রান্না বান্নার কাজ করে দিবা, এমন কেউ কেউ পারবা তার কাজ করে দিতে? রসুলের শত শত সাহাবীরা হাত তুলছে। যাদের বাড়িতে হাজার হাজার কাজের বুয়া, যেমন হযরতে ওসমান, মদিনার ভিতরে একজন টাকাওয়ালা মানুষ, সুবহানাল্লাহ বলেন। আবু আইয়ুব আনসারী অনেক বিজনেসম্যান, টাকাওয়ালা। হযরতে ওসমান, হযরতে উমার, বড়লোক মানুষ না, এরা হাত তুলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা করব।
সব কাজ মানুষকে কাজের লোক দিয়ে হয় না শোনা, কিছু কাজ নিজেই করতে হয়। যেমন মা বাবার খেদমত, আপনি যদি একশো কাজের বুয়া দিয়ে করেন, আর আপনি যদি নিজে একবার আপনার রুমালটা দিয়ে মায়ের পায়ের নিচটা ধুলাটা মুছে দেন, এটা আলাদা মর্যাদা। একটু জোরে বলুন, ঠিক কেন? চার ইমাম, চার ইমামের একজন ইমামের নাম হচ্ছেন ইমাম শাফিগি। ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার ক্লাস শেষ করে নিজের ঘরের মধ্যে আসে, আগে মায়ের ঘরে যাইতেন প্রথম, মায়ের ঘরে ঢুকতে, মা যদি বেঁচে থাকে আগে নিজের ঘরে ঢোকার আগে মায়ের ঘরে দেখা করবে। সুবহানাল্লাহ বলেন। মায়ের সাথে দেখা করছেন ইমাম শাফিগি। হাদিসটা শোনার পর আল্লাহু আকবার বলবেন। নবী পাক বল, ইমাম শাফিগি বলেন, আমি আমার মায়ের ঘরে যাইয়া নিজের ঘাড়ের রুমালটা নিয়া আমার মায়ের পাটা এইভাবে মুছে দিতাম, পায়ের ধুলোবালুগুলো মুছে দিয়ে আমি আমার ঠোঁটটা, আমি ইমাম শাফিগি এই ঠোঁটটা দিয়ে মায়ের পায়ের তালুতে চুমু খাইতাম। একটু জোরে কর। বৃদ্ধা মা, ইমাম শাফিগির মা ডাক দিয়ে বলে, বাবা তুমি একজন জগৎ বিখ্যাত আলেম, হাজার হাজার তোমার ছাত্র তোমাকে তাজিম করে সম্মান করে, আমার মতো একজন বৃদ্ধা মায়ের পায়ে প্রতিদিন চুমু খাও কেন? আমার পায়ের নিচে তুমি কি পাইছো মজা? তুমি আমার পায়ের তালুতে কেন চুমু খাও? ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আমি তো তোমার পায়ের তালুতে চুমু খাই না, আমি প্রতিদিন আমার আল্লাহর জান্নাতের দরজায় চুমা দিই। একটু জোরে কর। কারণ নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত। আল্লাহু আকবার বলে। ভাইয়া, এই শোনা, এই যুবকেরা, এখন তোরা কাঁদবি, চোখের পানি ফেলবি। তোরা যদি এই চেয়ারগুলো আসতে চাস, আল্লাহর কসম তিন শ্রেণী মানুষের দোয়া নেওয়া লাগবে। এই চেয়ারগুলো যদি তোরা দখল করতে চাস, তিন শ্রেণী মানুষের দোয়া নিবি আজকে থেকে। নাম্বার এক, তোদের ঘরের পিতামাতা। যদি তোদের ঘরের পিতামাতা তোর অন্তর দিয়ে তোর জন্য দোয়া করে রে, তাহলে দুনিয়াতে তুই দুইটা উপহার পাবি। এখনে বাস্তব।
সুবহানাল্লাহ।
একটু জোরে কন্যা শোনা, দুইটা উপহার এক্ষণে পাবি। তার মধ্যে আমি একটা প্রমাণ। এক নাম্বার উপহার কি জানো? বাবা মার দোয়া যার মধ্যে থাকবে, খুব তাড়াতাড়ি মক্কা মদিনার টিকিট তোমার কপালে লাগবে, অর্থাৎ মক্কা মদিনা জিয়ারা করতে পারবি। একটু সুবহানাল্লাহ জোরে কর। বাবা মার দোয়া যারা পাবেন, শেষের দিকে আরেকটা উপহার আছে, শোনার পর আল্লাহু আকবার বলবেন। আল্লাহর রাসূল বলেন, যাদের উপর বাবা মা খুশি থাকবে, মৃত্যুর সময় আল্লাহ তার জবান থেকে কালেমা নসিব করাবে।
বাবা মার নোয়া দোয়া নেওয়ার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কারা কারা বাবা মার দোয়া নিবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন তো দেখি। জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন, একটু জোরে আল্লাহু আকবার বলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, হযরতে উমর, আবু বকর, উসমান, আলী সবাই হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিধবা মহিলার বাড়িতে কাজ করব, আমরা যাইয়া কাজ করে দেব। সকালবেলা হযরতে উমর ফজরের নামাজের আগে, তাহাজ্জুদের নামাজের আগে বাড়ির মধ্যে যাইয়া বুড়িমার বাড়িতে দরজায় শব্দ করে, কে? বলে আমি খাত্তাবের ছেলে উমার। কেন? বলে মা, নবী বলছেন তোমার বাড়িতে একটু ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য, দরজাটা খুলে দেন, আমি আপনার বাড়িতে একটু ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে দিয়ে যাই। বুড়ি ডাক দিয়ে বলে, উমর রে, আজকে আর সেই সুযোগ হবে না। কেন? বলে তোমার আগে আরেকজন যুবক আমার বাড়িতে কাজ করে গেছে। একটু জোরে কর। হযরত উমর বসে গেছে, হায় হায়, একটা জীবনে একটা সুযোগ পাইলাম যে আজকে বুড়ির বাড়িতে কাজ করে কমপক্ষে সওয়াবটা কামাই, তা আমার আগে আরেকজন করে নিল। ঠিক আছে, তাহলে আগামীকাল এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, রাত্রে আর ঘুমাবো না, হ্যাঁ অর্ধরাত্রে আমি এসে বুড়ির বাড়িতে কাজ করে দিব। হযরত উমর আর সেই রাত্রে ঘুমায় না। পরের রাত হাফ রাত্রে যায় বুড়িমার বাড়িতে। বুড়িমা আছেন? কে? বলে গতকালকের যুবক উমর। কেন বাবা? বলে তোমার বাড়িতে একটু ঝাড়ু টাড়ু দেব, কাজ করব। বুড়ি ডাক দিয়ে বলে, মা বাবা আজকেও তোমার সুযোগ হবে না। বলে কেন? কয় গতকালকের যুবকটা তোমার আগে কাজ করে গেছে। একটু জোরে কর। তিন নাম্বার, তৃতীয় দিন হযরতে উমর বলে একটু দেখি এই লোকটা কে কাজ করে, আজকে সবার আগে আসবে। একেবারে ঈশান নামাজের কিছুক্ষণ পরে হযরত উমরে যায় বলছে, বুড়িমা কে? বলে দুই দুই দিন আমি আসলাম মা, সুযোগ পাই না, আজকে একটু দরজা খুলে দেন, আমি তোমার বাড়িতে একটু ঝাড়ু টাড়ু দিয়ে সওয়াবটা কামাই, আপনি বিধবা মহিলা, নবী বলছে। বুড়ি কয়, বাবারে আমারও কষ্ট লাগে তোর জন্য সুযোগ না পাওয়া, কিন্তু কি করব, তোমার আগে যে ওই যুবকটা আজও কাজ করে গেল। একটু জোরে কর, একটু জোরে কর। হযরত উমর চতুর্থ দিন সিদ্ধান্ত নিল, আজকে আর কাজ করব না, আজকে আমি পাহারা দেব যে লোকটা কে আমার পিছনে লাগছে। সুবহানাল্লাহ। কে লোকটা রে ভাই আমার পিছনে লাগছে যে ওই কাজ করে দেয়। এবার কাঁদবেন, চোখের পানি ফেলবেন, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। সর্বোচ্চ দশটা মিনিট সময় এখন কাঁদবেন, এটা কান্নার সময়। একটু সাউন্ডটা বাড়াই দিত শোনা, সাউন্ডটা আমার এই কানে দিয়ে দিত একটু, আল্লাহু আকবার কর। আচ্ছা, এখন ওয়াজের সময় কে ফোন এত দেয় ঘন ঘন, তুই এত রাত ফোন this কেন রে ভাই?
এত রাত্রে ফোন this কেন? আমি ওয়াজে আছি, তুই বুঝিস না? কাটি দিচ্ছি। মারাবা কর, বিয়াক্কল মানুষ, কাটি দিচ্ছি। জানে না মুই বক্তা মানুষ, এখন ওয়াজ করা লাগে। আল্লাহু আকবার কর। আমাদের এই আমাদের এই নেতাগুলো এনারা বক্তব্য দিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু যায় নাই। এরা বসে আছে কোরআনের মহব্বতে। এদের জন্য, এনাদের জন্য সবাই একটা হাত নাড়া মারহাবা দেন তো, এইভাবে নাড়া দেন, জোরে আল্লাহু আকবার বলেন। দশটা মিনিট বসে থাকবেন, সবাই দোয়া করে মোসাফা করে যাব। আপনি শেষ সালামটা ফির দিবেন, সুবহানাল্লাহ কর। দশটা মিনিট এখন সবাই কাঁদবেন, আমার দিকে তাকান, হেই শোনা, আমার দিকে সবাই তাকান। চতুর্থ দিন হযরতে উমর কাজ না করে বুড়ির বাড়িতে সামনে দাঁড়াই আছে যে কে লোকটা কাজ করে একটু দেখি তো। দেখে কিছুক্ষণের মধ্যে একটা লোক এভাবে মাথার মধ্যে ঢাকা টুকা দিয়ে, মুখটা ঢাকা দিয়ে বাড়িতে ঢুকলো। পনেরো বিশ মিনিট কাজ করার পর আবার মুখ ঢাকা দিয়ে তোয়ালা দিয়ে বাহির হয়ে যায়। হযরত উমরে পিছন দিক থেকে জড়াই ধরছে, সুবহানাল্লাহ, পিছন দিক থেকে জড়াই ধরছে। আজ পালাবি কোথায়? আমার পিছনে তুই লাগছিস, আমি বুড়ির বাড়িতে ঝাড়ু দিতে পারি না, বুড়ির বাড়িতে থালি বাসন ধুতে পারি না, না সোয়াব কামামো সেটাও তুই দিস না, তুই আমার পিছনে লাগছিস, তোর মুখটা একটু দেখি রে ভাই, তুই কে রে ভাই, তুই ভাগ্যবান লোকটাকে। যখন মুখটা খুলছে, আল্লাহু আকবার বলবেন, এই মুখটা যখনই খুলছে তখনই হযরত উমর থমকে দাঁড়াই গেছে। এই সাহাবী তো যেমন তেমন না, এনার নাম হযরতে আবু বকর। একটু জোরে কর, কে? আবু বকর ফজরের নামাজ আদায় করলো একসঙ্গে, একে কাতারে। হযরত উমর, হযরত আবু বকর এক কাতারে নামাজ। আমার নবী নামাজের ইমাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর আবু বকরের হাত এইভাবে যায়া ধরছে, আমার দিকে তাকিয়ে। আবু বকর ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও নবীর সাহাবী, আমিও সাহাবী, আপনিও জান্নাতের প্রথম, আমিও দ্বিতীয়। আপনার মেয়েও নবীর নবীর স্ত্রী, আমারও মেয়ে নবীর স্ত্রী, আপনিও নবীর শ্বশুর, আমিও নবীর শ্বশুর, কোন দিক থেকে কম না। একটু জোরে কোন আল্লাহু আকবার। উমর, আপনি আমার বয়সের বড়, আর আমি উমর আপনার ছোট। আপনি আগে মুসলমান হয়েছেন, আমি পরে হয়েছি। উমর রে, ছোট ভাই হিসেবে বড় ভাইয়ের কাছে কিছু চাইলে বড় ভাই দিতে পারে কিনা? কয় পারে। কয় আমি ছোট ভাই হিসেবে আপনার কাছে একটা জিনিস চাইবো, একটু দিবেন কিনা? হযরত আবু বকর ডাক দিয়ে বলে, আগে জিনিসটা বলেন কি চাইবেন, আপনার মতলব ভালো না, আগে হিসাবটা আমারে বলেন। জোরে কর।
হযরতে উমর ডাক দিয়ে বলে, আমি বলবো এমন কোন জিনিস না যা দিতে পারবেন না, সামর্থ্য আছে আপনার দেওয়া। হযরত আবু বকর ডাক দিয়া বলে, তাহলে বলেন কি চাইবেন আমার কাছে? হযরত উমর ডাক দিয়া বলে, ভাই উমর, সারা জীবন আপনার পিছনে আমি আপনি এত প্রতিযোগিতা করছি, কোনবার আপনার উপরে আমি নেক আমলের মধ্যে যাইতে পারি নাই, না পেরেছি দানের ব্যাপারে, না পেরেছি ইবাদতের ব্যাপারে, না পেরেছি ভালোবাসার ব্যাপারে, সব সময় আমি উমরের উপরে আপনার আমলটা বেড়ে যায়, আপনি সব সময় এক নাম্বার হন। ও ভাই আবু বকর, আপনার কাছে আমার আজকের একটা চাওয়া হলো, আপনার একটা রাত্রের আমল আমাকে দিবেন, একটা রাত্রের সওয়াব আমাকে দিবেন। কে বলছে? উমর আবু বকরকে বলে, এক রাত্রের সওয়াব আমাকে দিবেন, আর তার বিনিময়ে আমি উমরের সারা জীবনের সওয়াবটা আপনি নিয়ে নিবেন। একটু হাত তুলে আল্লাহু আকবার কর, এইভাবে টনটন করেন, একটু জোরে আল্লাহু আকবার বলেন। উমর থমকে গেছে, আবু বকর লাল হয়ে গেছে, ডাক দিয়ে বলে, উমর রে, আসল জায়গায় তুই হাত দিয়েছিস আমার, কোন রাত্রের সওয়াবটা তুই আমার কাছে চাস, আর আমি কোন রাত্রের সওয়াব আমি তোমাকে দেব? আল্লাহর নবী সাহাবী হযরত উমর ডাক দিয়ে বলে, উমর আবু বকর, আমার নবী যেই দিন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছিল, ওই দিন আপনি ছিলেন আমার নবীর সফর সঙ্গী, আপনি আমার নবীর ছিলেন হিজরতের সফর সঙ্গী। আমার আল্লাহর নবী আপনাকে নির্বাচন করেছে রে উমর আবু বকর। ওই দিন আপনি একটা পাহাড়ের মধ্যে যাইয়া নবী আর আপনি সাহাবী আত্মগোপন করছিলেন। ওই পাহাড়ের গর্তের ভিতরে জানি না কি ঘটনা আপনাদের দুইজনের সাথে হয়েছে। আল্লাহ ওই রাত্রের সওয়াবটা আমাকে দিবেন, আর তার বিনিময়ে আমি সারা জীবনের সওয়াবটা আপনাকে দিয়ে দেব। হযরত আবু বকর হাউমাউ করে কান্দে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উমর রে, ওই রাত্রের সওয়াব ছাড়া তুই যা চাইবি আমি সব দিয়ে দেব। আমি আবু বকর ওই রাত্রের সওয়াব আমি তোমাকে দেব না, কারণ আমি ওই রাত্রের সওয়াবটা আমি জান্নাতে যাওয়ার।